ছিল আর একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন। প্রথমে দিয়েছিল মেটের চপ। মেটের চপটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই খুব একটা ভালো লাগছিল না খেতে, তবুও মানে টেস্ট ভালো ছিল। তারপরে দিয়েছিল বেবি নান আর আচারি চিকেন। আমি এই ধরনের আচারি চিকেন এই প্রথমবার খেলাম। তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও আর দিয়েছিল পনির বাটার মশলা। এই বিয়ে বাড়ির সব থেকে বেস্ট কম্বিনেশন ছিল এই ডিশটা, খুব ভালো লেগেছে এই কম্বোটা। তারপরে দিয়েছিল সাদা ভাত, মুগ ডাল আর হচ্ছে এঁচোড় চিংড়ি। সাদা ভাত, মুগ ডাল, এঁচোড় চিংড়ি যেমন লাগে সেরকমই লেগেছে। আমি একটু লেবু চিপে খেলাম। তারপরে দিয়েছিল ভেটকি ভাপা। আমি ভেটকি মাছ খেয়েছি, কিন্তু ভেটকি ভাপা এই প্রথম খেলাম, ভীষণ ভালো খেতে ছিল। আর একটু লেবুর রস নিয়ে ভীষণ ভালো লাগছিল খেতে, মাছটা খুব ভালো ছিল। তারপরে দিয়েছিল মাটন। মাটনগুলো খুব ছোটো ছোটো করে পিস করা ছিল, আমি বুঝতে পারলাম না এটা কী ছিল মাটনের আইটেম, তবুও মাটনটা ভালো ছিল, মোটামুটি ছিল আর কি। তারপরে চাটনির সাথে আমি একটু মাটন খেতে ভালোবাসি, তো ওটাও নিলাম। তারপরে দিয়েছিল একটা সন্দেশ আর একটা স্পঞ্জ রসগোল্লা।